পদ্মা এখন পর্যন্ত কিন্তু একটু এগিয়ে আছে আল-মদিনা এক্সপ্রেস এবং অল্প একটু পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আল-মদিনা একই এলাকার দুটি নৌকা, তুমুল প্রতিযোগিতা, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। পদ্মা ভার্সেস আল-মদিনা তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু। সবাই আটে শুটে মরে বেশি বসে যান, দুই ভাইয়ে যুদ্ধ হচ্ছে, দুই ভাইয়ে যুদ্ধ হচ্ছে। পদ্মা এবং আল-মদিনা কিন্তু দুই ভাই, দুই ভাইয়ে কিন্তু যুদ্ধ হচ্ছে দর্শক। দর্শক দুই ভাইয়ে কিন্তু যুদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছি আল-মদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, আল-মদিনা ভার্সেস পদ্মা এক্সপ্রেস দর্শক, টান টান উত্তেজনা কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি আলমদিনা। দুই ভাইয়ে কিন্তু যুদ্ধ লেগে গিয়েছে, দুই ভাইয়ে কিন্তু যুদ্ধ লেগে গিয়েছে। সেই মাঠের উত্তর পাশে রয়েছে আলমদিনা পদ্মা এক্সপ্রেস ও মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে সেই পদ্মা এক্সপ্রেস। দর্শক দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগে গিয়েছে। বড়াইল নদীতে কিন্তু পানির মাঝে কিন্তু ভাইয়ে ভাইয়ে যুদ্ধ দর্শক। ওই সাবাস, ওই সাবাস, এগিয়ে যাও দুটি নৌকায়, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, কোনো ভাই কোনো ভাইকে ছেড়ে দিয়ে দিচ্ছে না দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, লোহায় লোহায় টক্কর হচ্ছে, লোহায় লোহায় টক্কর। এই ভাই হালকা একটু জুম ছাড়াইয়া দেন তো লাইভে,
আমি হাত দিলে দিলে পারে ভাই, জুম আবার জুম মারবো।
হালকা একটু ছাড়াইয়া দিবেন, ছাড়াইয়া দিবেন, ছাড়াইয়া দিবেন হালকা, বাস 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 বাস। দর্শক সেই আলমদিনা ভার্সেস পদ্মার কিন্তু তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, দুই ভাইয়ে কিন্তু লেগে গিয়েছে। সেই বড়াইল নদীতে কিন্তু দুই ভাইয়ের যুদ্ধ লেগে গিয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন ভাই জিতে, আলমদিনা নাকি পদ্মা। দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু। পদ্মা এখন পর্যন্ত কিন্তু একটু এগিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস এবং অল্প একটু পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার মাঝে কিন্তু টান টান উত্তেজনা। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি আলমদিনা। দর্শক দর্শক দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু রিশানের কাছে অলরেডি চলে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল-মদিনা এক্সপ্রেস এবং একটু পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস দর্শক, কিছুটা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস দর্শক, এবং আলমদিনা কিন্তু কিছুটা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি আলমদিনা দর্শক। দুটি নৌকায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তুমুল প্রতিযোগিতা হচ্ছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে, এ যেন নৌকা নয় দর্শক, দুটি নৌকায় যেন উড়ন্ত বাজ পাখি, দুটি নৌকায় কিন্তু উড়ন্ত বাজ পাখি দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি পদ্মা, আলমদিনা নাকি পদ্মা দর্শক, আলমদিনা নাকি পদ্মা। টানেন, তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দুই ভাইয়ে কিন্তু তুমুল প্রতিযোগিতা। এখন দেখার পালা কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক। দুটি নৌকাই কিন্তু প্রায় বিজয় রিশানের দ্বার কাছে পড়ে দর্শক। আলমদিনা কিন্তু ঘুরে দেওয়ার জন্য চলে যাচ্ছে। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায়, আলমদিনা নাকি পদ্মা। আমি দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু রিশান উঠিয়ে কিন্তু ঘুরিয়ে দিল, রিশান কিন্তু পেয়ে কিন্তু ঘুরিয়ে দিল আলমদিনা এক্সপ্রেস। এখন পর্যন্ত টেনে যাচ্ছে, দেখতে পাচ্ছি পদ্মাও কিন্তু ঘুরিয়ে দিল দর্শক। দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিল। আলমদিনা কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক, দুটি নৌকাই কিন্তু টান শুরু করে দিবে দর্শক। পাঁচ ঝাঁক বইটা এক দুই তিন চার পাঁচ ঝাঁক বইটা মেরে দিয়েছে আলমদিনা এক্সপ্রেস, এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু এখনো ঘুরাচ্ছে। দেখা যাক দর্শক, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। এ যেন নৌকা নয় দর্শক, দুটি নৌকাই যেন দুটি নৌকায় কিন্তু উড়ন্ত বাজ পাখি।
দুটি নৌকায় কিন্তু উড়ন্ত বাজ পাখি দর্শক। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আল-মদিনা এক্সপ্রেস, এখন পর্যন্ত এগিয়ে রয়েছে দর্শক আল-মদিনা এক্সপ্রেস। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি পদ্মা, আলমদিনা নাকি পদ্মা। দর্শক দুই ভাইয়ে যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। আমি দেখতে পাচ্ছি আলমদিনার সারিয়াল তার ভাই কিন্তু গুতাতে কিন্তু মেরে দিচ্ছে, গুতায় গুতায় নৌকা যাচ্ছে দর্শক। এবং ওইদিকে কিন্তু পদ্মা এক্সপ্রেস আছে এবং আইলের মাঝি কিন্তু তুমুল ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং পদ্মার আইলের মাঝেও কিন্তু প্রাণপণে লড়ে যাচ্ছে। দুটি নৌকায় কিন্তু লড়ে যাচ্ছে দর্শক। দর্শক এইদিকে কিন্তু সেই আল-মদিনা এক্সপ্রেস রয়েছে এবং অপর পাশে রয়েছে সেই পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস নৌকা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে পিছিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা কিন্তু দর্শক প্রায় এক নৌকা পিছিয়ে রয়েছে এবং প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে আল-মদিনা এক্সপ্রেস দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু টান টান উত্তেজনা কিন্তু সে আলমদিনা কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। এই সেই আল-মদিনা এক্সপ্রেস দর্শক, সে আল-মদিনা এক্সপ্রেস কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে, পদ্মা কিন্তু প্রায় এক নৌকা পিছনে পড়ে গিয়েছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই আলমদিনা দর্শক, সেই আল-মদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া দর্শক। এবং দেখতে পাচ্ছি এখানে আছে সেই পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু তুমুল প্রতিযোগিতা করছে দর্শক। সেই আল-মদিনা এক্সপ্রেস চিনাধুকুড়িয়া দর্শক এখন দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু প্রায় এক নৌকা পিছিয়ে আছে, প্রায় এক নৌকা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস। আলমদিনা কিন্তু জ্বলে উঠেছে, আলমদিনা কিন্তু জ্বলে উঠেছে দর্শক, মনে হচ্ছে আলমদিনা জিতে যাবে। আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে, তুমুল প্রতিযোগিতা, অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস দর্শক, অনেকটাই পিছিয়ে রয়েছে, অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। রিজান কিন্তু রিজান কিন্তু আলমদিনা উঠাবে, রিজান কিন্তু উঠাচ্ছে আল-মদিনা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি পদ্মা দর্শক, আলমদিনা নাকি পদ্মা দর্শক। দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক এবং আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। আলমদিনা কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে, বিজয় লক্ষ্যে আলমদিনা, দর্শক, আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে এবং পদ্মা আগে কিন্তু প্রায় এক নৌকা পিছিয়ে রয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ মুহূর্তের চেষ্টা, শেষ মুহূর্তের শেষ মুহূর্তের নিশান তোলার চেষ্টা দর্শক, বিজয় নিশান। দর্শক, ভাই ভাই যুদ্ধ, আলমদিনা কিন্তু জিতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা নিশান উঠিয়ে ফেলবে দর্শক। দেখা যাক কোন নৌকা বিজয়ী হয়। এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে রয়েছে এবং আলমদিনা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি পদ্মা দর্শক। এক নৌকা পিছিয়ে রয়েছে পদ্মা দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। আলমদিনা কিন্তু আজকে সেই কোন নৌকাটি ফাইনালে যায় দেখতে পাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা নিশান উঠবে দর্শক। আলমদিনা কিন্তু নিশান উঠে ফেলেছে এবং পদ্মা কিন্তু হেরে গেল, প্রায় এক নৌকা পিছনে পড়ে গিয়েছে পদ্মা দর্শক, এবং এক নৌকার ব্যবধানে জিতে গেল আলমদিনা এক্সপ্রেস দর্শক।